পাকিস্তান তথা সমগ্র বিশ্বের অন্যতম সেরা বাঁহাতি ফাস্ট বোলার হলেন Mohammad Amir. তুমি যে দেশেরই ক্রিকেট ভক্ত হও না কেন, মোহাম্মদ আমিরের বোলিং দক্ষতা নিয়ে তোমার মনে কোনো প্রশ্ন থাকতে পারে না। একবার কোনো এক ইন্টারভিউতে বিরাট কোহলিকে প্রশ্ন করা হয়েছিল কোন বোলারকে খেলতে তার সবচেয়ে বেশি সমস্যা হয়েছিল। উত্তরে বিরাট কোহলি বলেছিল Mohammad Amir. যাই হোক, বর্তমানে Mohammad Amir হারনা মানা হ্যায় নামক একটি পাকিস্তানি ইউটিউব চ্যানেলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে নানা ডিসকাস করে থাকেন। তো সেই শো চলাকালীন একজন দর্শক মোহাম্মদ আমিরকে প্রশ্ন করেন, মোহাম্মদ আমিরকে যদি IPL খেলতে দেওয়া হয় তাহলে তিনি কোন টিমে খেলতে চান? প্রশ্ন শোনার পর Mohammad Amir বিন্দুমাত্র দেরি না করেই তার উত্তর জানিয়ে দেন। তিনি জানান তিনি বিরাট কোহলির RCB তে খেলতে চান। এই উত্তর শোনার পর সেই শোতে আরেকজন থাকে, তার নাম হচ্ছে আহমেদ শেহজাদ, তিনিও পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার। তিনি জানান RCB তে মোহাম্মদ আমিরের মতো বলার দরকার, কারণ RCB র ব্যাটিং লাইন যথেষ্ট শক্তিশালী হলেও প্রত্যেকবার বোলিংই তাদের ডুবিয়েছে। এই কারণে RCB তে আমিরের মতো একজন দক্ষ বলারের প্রয়োজন। তো তোমাদের কি মনে হয়, আমির RCB তে যোগ দিলে RCB কি ট্রফি জিততে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাও।